উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ ব্লকের খলসি অঞ্চলের মেহেন্দিগাঁও প্রাইমারি স্কুল মাঠে শুক্রবার শুরু হলো আন্তর্জাতিক কোচ রাজবংশী সাংস্কৃতিক সমারোহ 2026। আয়োজনে রয়েছে রাজবংশী ভাষা শিক্ষক সমিতি। ফলে এদিন সকাল থেকেই অনুষ্ঠান স্থলে উৎসবের আমেজ লক্ষ্য করা যায়। এদিন ভোরে গ্রাম সেবা পুজোর মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এরপর ঐতিহ্যবাহী রীতিনীতিতে মঙ্গলযাত্রা বের হয়, যেখানে স্থানীয় মানুষজনের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। মঙ্গলযাত্রা শেষে অতিথি ও দর্শকদের জন্য আপ্যায়ন পর্ব শুরু হয়। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, এই সমারোহের মাধ্যমে কোচ রাজবংশী ভাষা, সংস্কৃতি, লোকজ ঐতিহ্য ও ইতিহাসকে বৃহত্তর পরিসরে তুলে ধরা হবে। দিনভর ও পরবর্তী পর্যায়ে সাংস্কৃতিক অনুষ্ঠান, লোকনৃত্য, সঙ্গীত, আলোচনা সভা ও বিভিন্ন ঐতিহ্যবাহী পরিবেশনার আয়োজন করা হয়েছে। উপস্থিত ছিলেন রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দীপক কুমার রায়, সমাজকর্মী বিমল রায় সহ বহু বিশিষ্ট মানুষেরা। আয়োজকরা বলেন,
আজকে কোচ রাজবংশী সাংস্কৃতিক সমারোহ রাজবংশী ভাষা শিক্ষক সমিতির উদ্যোগে এই মেহেন্দির গ্রামে অনুষ্ঠিত হচ্ছে। এবং এই সমারোহে আমাদের বিদেশ থেকে অনেক লোকজন এসেছেন। এই তাদের সম্মিলিত সহযোগিতায়, প্রচেষ্টায় অতিথিবর্গের, যাকে আমরা রাজবংশী ভাষায় বলি কুটুম, এই কুটুমগুলোকে নিয়ে আমাদের আজকে অনুষ্ঠান কোচ রাজবংশী সাংস্কৃতিক সমারোহ 2026। যে শিক্ষকরা বিভিন্ন স্কুলে পড়াচ্ছে, সেই স্কুলের শিক্ষকদের নিয়েই আজকের প্রোগ্রাম। কারণ তারা যখন পড়াচ্ছে, তাদের সঙ্গে ভাষার সঙ্গে সংস্কৃতিটাও জড়িয়ে আছে। এই কোচ রাজবংশী সংস্কৃতির যে একটা বৃহত্তর অঙ্গন, সেটাও সিলেবাসের মধ্যে অন্তর্ভুক্ত, যাতে ভবিষ্যৎ প্রজন্মের কাছে সেই বার্তাটা চলে যায় এবং ভাষা শিক্ষার পরিসরটা আরও শ্রীবৃদ্ধি হয়। সেজন্য আমরা একটা নন পলিটিক্যাল একাডেমিক প্ল্যাটফর্মে এই প্রোগ্রামটা আজকে করছি।
My name is Ritu Barman and I am from Jalpaiguri. It's a great honor to be here and it's a very, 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 very great privilege to be here. And I feel great that today sir invited us to participate here.
Hi, my name is Julie. I am based in Thailand. I'm from the Philippines. It's amazing, amazing. We are lucky. I am lucky to be here in this big Rajbongshi festival. And also, the weather is beautiful. It's beautiful.
স্থানীয় বাসিন্দারা জানান, এমন আন্তর্জাতিক মানের সাংস্কৃতিক উদ্যোগে তাদের গ্রাম ও এলাকার পরিচিতি আরও বিস্তৃত হবে। রাজবংশী ভাষা শিক্ষক সমিতির এই প্রয়াসকে স্বাগত জানিয়ে সংস্কৃতি প্রেমী মহলে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যাচ্ছে।
Bureau report, News britant.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
ঢাকা থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি, স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor checkup, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।